যদিও ক্রিশ্চিয়ানো রোনালদো জুনিয়র প্রো ফুটবলে নামতে এখনও কয়েক বছর বাকি। আমরা এখন একজন অন্য মানুষ ছেলেকে নিজের পথে হাঁটতে দেখব। যারা জানতেন না, গত তেরো বছর ধরে কার্লো আনচেলত্তির সঙ্গে একজন খুব বিশেষ মানুষ কাজ করছেন, তার ছেলে ডাভিদে। সে খুব বড় ফুটবলার ছিল না, এসি মিলানে উঠে এলেও কোনো ক্যারিয়ার শুরু করার আগেই তাকে পাঠানো হয়েছিল ইতালির নিম্ন বিভাগে, যেখানে সে মাত্র কুড়ি বছর বয়সেই খেলা ছেড়ে দেয়। তাহলে মাত্র তিন বছর পরেই সে কিভাবে ফ্রান্সের সবচেয়ে বড় ক্লাবের অনুশীলন মাঠে পৌঁছাল? আমার ধারণা, বাবার জন্যই। কিন্তু যদি ভাবো সে সরাসরি সহকারী কোচ হয়ে গেল, তাহলে ভুল ভাবছ। কারণ ফুটবল ছাড়ার পর সে স্পোর্টস সায়েন্সে ডিগ্রি অর্জন করে। তাই হ্যাঁ, তার বাবা সুযোগ করে দিয়েছেন। কিন্তু সে শুরু করেছিল নিচ থেকে, সহকারী ফিটনেস কোচ হিসেবে। তার বাবা যখন মাদ্রিদে যান, সেও একই ভূমিকা পালন করে। আর দুই হাজার ষোলো সালে শুরু হয় তার কোচিং ক্যারিয়ার। ইউইএফএ লাইসেন্স পাওয়ার পর সে হয় বাবার সহকারী কোচ। ইতিহাসের অন্যতম সফল কোচের অধীনে দশ বছর কাজ করা তাকে সত্যিই একজন সম্ভাবনাময় কোচিং প্রতিভায় পরিণত করেছে। সফলও হতে পারে, আবার নাও হতে পারে। কিন্তু পঁয়ত্রিশ বছর বয়সে দাভিদে আনচেলত্তি এখন নিজের পথে হাঁটছে। আর